ব্রাহ্মণবাড়িয়া জেলা লিগ্যাল এইড কমিটির মাসিক সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলা লিগ্যাল এইড কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পঁচিশে জুন বুধবার বিকেলে জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান নবযোগদানকৃত সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক জেলা জজ Maksuda Khanam, chief judicial magistrate Sharmin Jahan, Brahmanbaria police super Mohammad Ehteshamul Haque, অতিরিক্ত জেলা ও দায়রা জজ Ayesha Akter Sumi, civil surgeon doctor Mohammad Noman Mia, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এহসান মুরাদ, জেলা আইনজীবী সমিতির সভাপতি advocate A K M Kamruzzaman Mamun, Brahmanbaria press ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন। সভা সঞ্চালনা করেন জেলা লিগ্যাল এইড অফিসার ও সিনিয়র সহকারী জজ রহিমা আলাউদ্দিন মুন্নি। সভাপতির বক্তৃতায় নবযোগদানকৃত সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, লিগ্যাল এইড দেবদূত হিসেবে দাঁড়িয়েছে। এটি সরকারের অগ্রাধিকারে রয়েছে। এর কার্যক্রম এগিয়ে নিতে সরকার পদক্ষেপ নিয়েছে। সভায় অন্যান্য বক্তারা ব্রাহ্মণবাড়িয়া লিগ্যাল এইডের কার্যক্রম ভালোভাবে চলছে বলে জানান।
আদালতে যেহেতু মামলাগুলো হচ্ছে লিগ্যাল এইড অফিসে শেষ হয়ে গেছে, আমি মনে করি যে লিগ্যাল এইডের কার্যক্রমটা আরো বড় পরিসরে হবে, আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে।
যে যাচাই বাছাইয়ের বিষয়টা স্যার, আমরা শুধু প্যানেল লয়ারদের নিয়ে মিটিং করতে পারি স্যার, অনেকদিন হয়ে গেছে।
ওই যে সভাপতি সাহেব, জুডিশিয়াল সাহেব নিয়ে বারের ব্যাপার আছে, মতামতের ওগুলো নিয়ে তাদেরকে কার্যক্রমে নাই, তাদের তার প্যানেল থাকা উচিত না। প্যানেল এত লম্বা করে তো লাভ নেই। ঠিক আছে।
স্যার, আমরা আপনারা সব।
লিগ্যাল এইডের যে কার্যক্রম, এটিকে শুধুমাত্র দায়িত্ব হিসেবে নয়, আপনারা আপনাদের আত্মার অংশ করতে পেরেছেন। কারণ লিগ্যাল এই কার্যক্রম শুধু একটি দাপ্তরিক দায়িত্ব নয়, একটি সাংবিধানিক অধিকার বটে। একজন মানুষ যার সামনে সাংবিধানিক রাইট রয়েছে ন্যায় বিচার পাওয়ার, সমতা পাওয়ার, তিনি যখন অর্থাভাবে তার সেই অধিকারটি ভোগ করতে পারেন না, সেটি অত্যন্ত পীড়াদায়ক। তো কাজেই আমরা আমাদের দায়িত্বের অংশ হিসেবে আমরা আমাদের একটি তৃপ্তির জায়গা হিসেবে, তৃপ্তির কাজ হিসেবে, আত্মার কাজ হিসেবে আমি ব্যক্তিগতভাবে এই কাজটিকে নিয়েছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।